নমস্কার সবাইকে। কয়েকদিন যাবৎ এই আবৃত্তিটা ভীষণভাবে মাথায় ঘুরছে, আর যেহেতু ঘুরছে তো তাই জন্য ভাবলাম যে ঘুরছে যখন করে ফেলি। আর তাছাড়া যখন ভাবলাম যে আবৃত্তিটা মনে মনে বলছি, হঠাৎ ভাবলাম যে সেই যখন মনে মনে আওড়াচ্ছি তাহলে রেকর্ড করে রাখি। রেকর্ড করতে বসে মনে পড়লো, রেকর্ড করি যখন তখন তোমাদের সবার সাথে ভাগও করে নিই জিনিসটা। ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই সবাই জানাবে। নেগেটিভ পজিটিভ সব রকম কমেন্টস নেওয়ার জন্য আমি প্রিপেয়ার। তো শুরু করি। হ্যাঁ, আমার ভীষণ পছন্দের কবি কবি সুকুমার রায়ের বাচ্চাদের একটা আবৃত্তি, তো আমার ভীষণ পছন্দের, আমি করে নিই, ঠিক আছে? নমস্কার। সুকুমার রায়ের সৎপাত্র। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার। আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামের কে যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবে, সবার কমেন্টসের আশায় থাকবো, ঠিক আছে? ধন্যবাদ।